বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কুতুব উদ্দিন মেম্বার। আমি আখাউড়াবাসী তথা সারা উপজেলা এবং কবির ভাইয়ের পক্ষ হইতে রমজানুল মুবারকের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি বর্তমানে আখাউড়া উত্তর ইউনিয়ন পরিষদ মেম্বার এবং আখাউড়া উত্তর ইউনিয়নের বর্তমান বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি এবং আমার প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ হতে সকল আখাউড়াবাসীকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আমার রাজনীতির এই সূচনা থেকে এই পর্যন্ত ওনাকে যখন যতদিন যাবৎ পাইছি, আমি আমার সকল ব্যাপারে সহযোগিতা পাইছি। আমি কারা নির্যাতিত, উনি আবার খোঁজখবর নিছেন, আমার জামিনের ব্যাপারে সকল বহন গ্রহণ করছেন, খরচ সহ আমার যা আছে সকল খোঁজখবর নিছে, সাংসারিক এবং এই যে গত নির্বাচনের আগে একবার, এর আগে একবার, গত এই নির্বাচনের আগে আমি নির্বাচন হলো না, ইয়াতে সংসদ নির্বাচন জানুয়ারির সাত তারিখ আমি জামিন পাইছি, জানুয়ারির চোদ্দ তারিখ পনেরো তারিখ সকালে পাইছি। এই গত ইয়াতে এক পঞ্চাশ দিন জেল খাটছি, আগে খাটছি আমি পঁয়ত্রিশ দিন। আমি দুইবারের কারণে নির্যাতিত এবং আমার এই প্রাণপ্রিয় নেতা যদি আখাউড়া কসবা নির্বাচনী এলাকায় যদি উনি নির্বাচন নির্বাচনে আমরা জয়যুক্ত করতে পারি, আশা করি উনি যে মনের মানুষ, যে গরিব দুঃখী অসহায় মানুষের বন্ধু হিসাবে এবং দেখশন নিচ্ছে, তো আশা করি উনি যদি সংসদ একজন প্রতিনিধি হয়ে আসে, যে এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, বেকার মানুষ সবকিছুর কোনো অভাব থাকবে না ইনশাল্লাহ, এই আশা করি। এবং ওনার পরিবার অত্যন্ত উচ্চ শিক্ষিত এবং সামাজিক। ওনার পরিবারের সাথে আমার দীর্ঘদিনের পরিচয় এবং যাওয়া আসা আছে। ওইখানে তাদেরও যে পরিবেশ আজকে নয়, আজকে তো উনি আজকে নির্বাচনী প্রচারণা করছে, ওনার আজকে থেকে আরো অনেক বছর আগে ওনার যে আব্বা আছেন, পরিবার পরিজন আছেন, ওনারা সুশিক্ষিত এবং এলাকার জনপ্রিয় জনপ্রিয় এবং সকল মানুষের সাথে তাদের সুসম্পর্ক আছে। তাই বলে মনে করি যে উনি যদি আমাদের কসবা আখাউড়ার দায়িত্ব নেন, তাহলে যে আমরা মনের মতন একজন মানুষ পাবো, সুখ দুঃখ বলার মতো একটা জায়গা হবে আমাদের, এবং আমাদের সুখ দুঃখ সে শুনবে। আর যদি এরকম মানুষ না পায়, একটা সুখ একটা দুঃখ তার কাছে একটা গিয়া কথা বলার কোনো সুযোগ না পায়, তো এই এই মানুষের তো আমাদের দরকার নাই। আমাদের দরকার হলো যে আমরা এমন একটা মানুষ চাই যে মানুষটা আমার দুঃখ পাশে থাকবে, সুখ আমার পাশে থাকবে। এবং আমি মনে করি যে আমি ইউনিয়নের দায়িত্বে আছি, আমার নেতা যদি আখাউড়া কসবার দায়িত্ব থাকে, তাহলে ওনার কাছে আমি আমার আমার ইউনিয়নের সুখ দুঃখ নিয়ে খাড়িয়া আমি কিছু বলতে পারবো, এটা আমার আশা প্রত্যাশা। যেহেতু দীর্ঘদিন যাবৎ ওনার সাথে সুসম্পর্ক, উনি যে কোনো ব্যাপারে যে কোনো কথা যদি বলি, সে অন্তত পক্ষে কিছুক্ষণ হলো সময় দিয়া উনি শুনে। এবং কিছুদিন আগে আমার গ্রামে হিন্দু সংখ্যা বেশি, কিছুদিন আগে ওখানে একটা কীর্তন হয়েছে, এরা ওনারা চাইছে, তার মাধ্যমে আমি ফোন দেওয়ার মাধ্যমে উনি ফোন দিছে বিকালবেলা, রাত্রে গিয়ে হাজির। এবং ওইখানে হাজার হাজার হিন্দু লোক ছিল এবং তারার সুখ দুঃখ খোঁজ খবর নিছে, তারার কোনো অসুবিধা আছে কিনা। এক বাক্যে বলছে যে আপনি আমাদের পাশে দাঁড়াবেন, আপনার পাশে আমরা আছি, আমরা জানে মালে যখন যেভাবে বলবেন আমরা আপনার কথা শুনবো, আপনাকে ভোট দিব, আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। এই হিন্দুরা এক বাক্যে ওনার সাথে ইয়া দিছে এবং ঘরে ঘরে উনি গেছে, প্রত্যেকটা ঘরে গিয়া খোঁজ খবর নিছে যে আপনারা কোনো অসুবিধা আছে কিনা, কোনো আপনারা আপনাদের চলা পথে গিয়া কোনো কিছু। তারা একটাই এক বাক্যে বলছে যে আপনার মতন মানুষ আমরা চাই যে আপনারা আপনি সংসদ সদস্য হয়ে আসেন, কারণ দীর্ঘদিন যত লোক আসছে কিন্তু এইভাবে আমাদের গ্রামে মহল্লায় আয়া খোঁজ খবর নিছে, কাছে আসে না এমন কোনো ইয়া এমপি এবং মন্ত্রী আমরা পাইছি না। তো আপনাদের আপনারও দরকার আপনার সামনে যাতে আপনি আসেন, সেই অনুপাতে আমরা আপনার পাশে থাকবো, সহযোগিতা আপনিও করবেন, আমরা আপনাকে ভোট দিয়া এমপি বানাবো, এই এই বলে এক বাক্যে ঘোষণা দিয়ে দিচ্ছেন আমার গ্রামের হিন্দু সম্প্রদায়। তো আমি চাই আমার প্রাণপ্রিয় নেতা যদি উনি ওনার দায়িত্ব পায় তো আমাদের অনেক সহযোগিতা হবে, অনেক দুঃখ দুর্দশা লাঘব হবে।
দুঃখ দুর্দশা লাঘব হবে, লাঘব হবে।
এবং আমরা চাই যে এরকম একটা মানুষ সংসদের সদস্য হয়ে আসুক, যে মানুষটার কাছে গিয়ে আমরা আমরা সম্মান পাই, আমরা কাছে বসে কথা বলতে পারি, যেন ওই সিরিয়াল না লাগে যে পরের দিন আসেন, আজকা সিরিয়াল নাই, আজকা সময় দেওয়া যাবে না, আজকে কথা বলার সুযোগ নাই। আমরা ওই মানুষ চাই না। আমি আমরা চাই যে একজন মাটি ও মানুষের নেতা, যেমন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া আখাউড়া কসবা মাটি ও মানুষের নেতা হিসাবে উনি আমি আমার সবচেয়ে বেশি কাছের মানুষ হলো খুরশেদ ভাই, আব্দু ভাই হারারে নিয়া, খুরশেদ ভাইরে নিয়া দীর্ঘদিন আমি রাজনীতি করতেছি। কবির আহমেদ ভাইয়ের যে ওনারার কাছ থেকে যেটি পাইলাম, ওনারাও যে আমরা যে পুরন্ত নেতা, তারা তারাও যেন ওনার যে কর্মকাণ্ডে সন্তুষ্ট, উনি যে সকল মানুষের সাথে সুসম্পর্ক, ওনাদের মাধ্যমে আমরা সেই কথাটা পাইছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং আলহাজ কবির আহমেদ ভূঁইয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।